বাচ্চাদের প্রথম সেমিস্টার পরীক্ষার পর কয়েকদিনের বন্ধ পেয়ে চলে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে, আর গিয়ে শ্বশুরবাড়ির সবার জন্য এই মজাদার বিরিয়ানিটা রান্না করেছিলাম। এটা সম্পূর্ণ নতুন একটা বিরিয়ানির রেসিপি, খুবই মজা হয়। এটা একদম সম্পূর্ণ আমার রেসিপি। সামনে কুরবানি ঈদে কিন্তু এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আমি যেহেতু সবাইকে রান্না করে এটা খাইয়েছিলাম, কিন্তু সবাই খেলেও আমার হাজব্যান্ড এই বিরিয়ানিটা কিন্তু একদমই খায়নি। সে কেন খায়নি আসলে সেগুলোই কিন্তু বলবো আজকের ভ্লগে, আর এই বিরিয়ানির রেসিপিটাও কিন্তু সম্পূর্ণ দেখাবো। আর আমরা যেদিন গিয়েছিলাম ওদিন রাতের রাস্তা ছিল হচ্ছে রুটি আর হচ্ছে সেমাই। তারপর হচ্ছে এটা পরের দিন পরে গিয়ে দেখি যে একদম ফ্রিজে অনেক মাংস ছিল, খাসির মাংস। তো সেটা দিয়েই ভাবলাম যে বিরিয়ানি রান্না করি, যেহেতু জিনা তো বিরিয়ানি খেতে চেয়েছিল ওর বার্থডের দিন, আর বাসার সবাইও আমার হাতের খাবার রান্নাবান্না খুব পছন্দ করে। তো যেই ভাবনা সেই কাজ দেখতেই পেলেন। এই যে দেখেন আমি এখানে খাসির মাংস নিয়ে নিয়েছি। এখানে প্রায় দুই কেজির উপরে হবে মাংস, দুই আড়াই কেজির মতো হতে পারে, আমি আসলে ঠিক মাপি নাই। এরকম হাড়, তারপর হচ্ছে চর্বিযুক্ত মাংস বা সলিড মাংস, সব টাইপের মাংস মিক্সড ছিল, একটু বড় বড় পিসই ছিল। আর এই মাংসগুলোকে হচ্ছে আমি মেরিনেট করবো। ওই যে পেঁয়াজ বেরেস্তা করে যে তুলে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকের বেশি পেঁয়াজ বেরেস্তাটা এখানে আমি দিয়ে দিলাম। মাংসটা মেরিনেট করার স্টেপটাই হচ্ছে সবচেয়েতে জরুরি একটি স্টেপ, এবং এটা খুব ভালোভাবে করলে খুব সহজে অল্প সময়ে এই বিরিয়ানিটা হয়ে যায়। তো দেখতেই পেলেন এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা, কাঁচা জিরা বাটা দুই টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা তিন টেবিল চামচ। এরপর দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, রসুন বাটাও আমি তিন টেবিল চামচের মতোই দিয়ে দিব। আর বিরিয়ানি রান্না করতে গেলে কিন্তু আমরা জানি যে জয়ফল, জয়ত্রী অনেক ধরনের মশলা লাগে, তো এত ধরনের মশলা অ্যারেঞ্জ করা ঝামেলা হয়ে যায়। তো এই জন্য আমি একটা মশলা ব্যবহার করব, সেটাও দেখাচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম বাটা। কাজু বাদাম যদি আপনাদের বাসায় না থাকে এটাও স্কিপ করবেন, বাদাম বাটা দেওয়ার দরকার নাই, এটা ছাড়াও এটা অনেক টেস্টি হয়। এরপর দিয়ে দিলাম দুই চা চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া বা শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিলাম হচ্ছে দুই চা চামচের মতো হলুদের গুঁড়া। আপনারা বলতে পারেন যে হলুদের গুঁড়া কেন আপু বিরিয়ানিতে? এটা হচ্ছে যেহেতু ইন্ডিয়ান বিরিয়ানি বা দম বিরিয়ানি বলতে পারেন, এটা আমার রেসিপি সম্পূর্ণ আমি আমার মতো করে করেছি। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও ভীষণ মজা হয়। আর ওই যে বলেছিলাম যে সমস্ত মশলা অ্যারেঞ্জ করা একটু ঝামেলার মনে হয়, এজন্য আমি রাঁধুনি প্যাকেটের যে বিরিয়ানি মশলাটা আছে ওইটাই নিয়েছি, দুই প্যাকেটের মতো নিয়ে হচ্ছে আমি এই মাংসটাকে মেরিনেট করে রাখবো। শুধু এই মশলা না, কিন্তু আমি কিন্তু আরও এক্সট্রা মশলাও দিয়েছি, দেখতেই পেয়েছেন যে আদা রসুন বাটা, জিরা বাটা সবই দিয়েছি। তো এই মশলাটা দিলাম। এরপর পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল সেখান থেকে কিছুটা তেল আমি দিলাম। পেঁয়াজ বেরেস্তার তেলটা কিন্তু সম্পূর্ণটাই এই রান্নায় ব্যবহার করা হবে। তো সমস্ত উপকরণগুলো কিন্তু এবার আমি হাত দিয়ে মেখে খুব ভালো করে ম্যারিনেশন করে নেব। এখন হচ্ছে এই মাখার পাটটা ভীষণ ইম্পর্টেন্ট। আর এখানে আমি স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি টক দই, হাফ কাপের বেশি কিন্তু দিয়েছি। এবারে হচ্ছে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব ভালো করে। আর এটা কিন্তু ওই যে গুঁড়া দুধ দিয়ে বা গরুর দুধ দিয়ে লেবু চিপে টক দই বানালে হবে না, এটা কিন্তু অরিজিনাল যে টক দইটা বাজারে আড়ঙের টক দই বা নর্মাল যে টক দইগুলো কিনতে পাওয়া যায় সেই টক দইটাই কিন্তু দিয়ে ম্যারিনেট করতে হবে। খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন আমি মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটা ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা বা দুই ঘন্টা রেখেও এটা রান্না করতে পারেন। আমার হাতে যেহেতু সময় ছিল এই জন্য আমি দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম কেওড়া জল আর গোলাপ জল হাফ চা চামচ করে দিয়ে আরেকটু ভালো করে মেখে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। কেওড়া জল আর গোলাপ জলটা দেওয়ার কারণে কিন্তু খাসির মাংসের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে। ম্যারিনেট করে যখন আমি সারা রাত রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। আবার খুব বেশি সময় রাখবেন না, মানে বারো ঘন্টার বেশি কিন্তু কোনোভাবে নর্মাল ফ্রিজে ম্যারিনেশন করে রাখা যাবে না। তো এই তো একটা প্যানের মধ্যে তেল গরম করে ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করেছি। দেখেন অনেকটা পানি উঠে গিয়েছে। এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এটা আরও ভালো করে কষিয়ে নিব। এদিকে দেখেন হাজব্যান্ড বাজার থেকে বাজার করে নিয়ে আসছে। এখানে সে হচ্ছে এই যে দেখেন বাইম মাছ নিয়ে আসছে। এদিকে হচ্ছে এই যে দেখেন এই মাছ, তারপর হচ্ছে এই যে আয়ের মাছ, এই মাছগুলো নিয়ে আসছে, তারপর চিংড়ি মাছ নিয়ে আসছে। এই সমস্ত মাছগুলো হচ্ছে, তারপর এদিকে হচ্ছে বেলে মাছ ছিল, তো খালা কাটতেছে। আর এখন হচ্ছে তার জন্য এই মাছ তরকারি ভাত সবই রান্না করতে হবে, কারণ সে বিরিয়ানি খায় না। সে পোলাওয়ের চালের কোনো কিছুই কখনো খায় না, মাংস বিরিয়ানি টাইপের কোনো কিছু রান্না করলে খায় না। নর্মাল যে সলিড মাংসটা ঝোল করলে খায়, বাট সে গরুর মাংস বা খাসির মাংস কোনোটাই তার পছন্দ না। তো যাই হোক, কথা বলতে বলতে যে মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তারপর ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে প্রায় দেড় কাপের মতো দুধ দিয়ে তারপর ভালো করে মিডিয়াম আঁচে বেশ অনেকক্ষণ সময় নিয়ে জাল করে রান্না করে নিলাম। ওই দুধটা টেনে এসেছে আর মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়ই। এখানে হচ্ছে এবার আলু দিয়ে দিব। আমি আলু সুন্দর করে ছিলে রেখেছিলাম, এই যেরকম আস্তে আস্তে আলুগুলো এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে কষিয়ে নিব। আর আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত এই মাংসটাকে এখন রান্না করব। তো দেখেন মাংসটা কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আলু দিয়ে আরও কিছুক্ষণ রান্না করলে এটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এটাকে আমি পাশের চুলায় শিফট করে দিব। এরপরে এই যে দেখেন আমি একটা বড় পাতিল নিয়ে নিছি, আর এই পাতিলে আমি প্রায় চার লিটারের মতো পানি, একটু তেল আর অনেকটুকু লবণ দিয়ে তারপর এলাচ দারুচিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি চাল দিয়ে দিয়েছি হচ্ছে দেড় কেজির মতো। দেড় কেজি চাল সুন্দর করে এখানে যে দেখেন ফুটে উঠলো। আমি ঘুড়ি ধরে পাঁচ মিনিট এই চালগুলোকে পাঁচ থেকে ছয় মিনিট এই চালগুলোকে ফুটিয়ে নিয়েছি, ছয় মিনিট। এরপর হচ্ছে ছয় মিনিট না, খুব বেশি হলে সাত মিনিট হবে। সাত মিনিটের বেশি কোনোভাবে এই চালটা ফুটানো যাবে না, তা না হলে দমে দিলে এই চালটা নরম হয়ে যাবে। তারপরে এই যে দেখেন এই যে পানিটা ফেলে দিলাম।
পানিটা ফেলে দিয়ে এভাবে করে আমি একটু ঝরঝরে করে নিচ্ছি আর কি। পানিটা পড়ে যাবে নিংড়ে। আর ওদিকে হচ্ছে আমার মাংসটা দেখেন একদম সফটভাবে সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, কত সুন্দর কালার এবং তেল। আলুটা আমি উঠে দেখলাম যে প্রায় সেদ্ধ হয়েছে নাকি, হ্যাঁ আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর এখানে দেখেন আমি এখন দিয়ে দিলাম হচ্ছে ওই যে যে ইয়াটা করেছিলাম, মাংসটা রান্না করেছিলাম, সেইখান থেকে উপর থেকে কিছুটা তেল আগে দিয়ে দিলাম পাতিলে, যাতে করে দমে দেওয়ার সময় এই যে এই চালগুলো সুন্দরভাবে লেগে না যায় আর কি পাতিলে। যেহেতু এইরকম পাতিলে যদি নন স্টিকের মোটা প্যান থাকে তাহলে আগে একেবারে সরাসরি চাল দিয়ে মানে চাল মানে ভাতটা দিয়ে মাংস দিলেই হবে। এরপর কিছুটা ভাত দিয়ে দিলাম, যেটা আমি পোলার চালে রান্না করলাম সেই গরম ভাতটা দিয়ে দিলাম। রান্না করে রাখা মাংস আর আলুগুলো সুন্দর করে এদিক দিয়ে আমি একটু সুন্দর লেয়ার করে দেওয়ার চেষ্টা করব, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। এই যে দেখেন আমি পুরোটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই যে মাংসের যে ঝোল মশলা এগুলো কিন্তু যাবে, হ্যাঁ এগুলো চালের মধ্যে যাবে, আর এক্সট্রা করে মিলাতে হবে না। আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে এই যে যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যে তেলটার মধ্যে, সেখান থেকে কিছুটা তেল, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আবারও কিছুটা ভাত দিয়ে দিলাম, পোলাওয়ের চালের যে ভাতটা আমি রান্না করলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর আবারও আমি হচ্ছে মাংস লেয়ারটা দিব। তো এভাবে করে এই পুরো পাতিলটা আমি সাজিয়ে নিব। আর এটা অনেকটাই কাচ্চি বিরিয়ানির মতোই প্রিপারেশন, কিন্তু পুরোপুরি কাচ্চি না। আমরা যেহেতু মাংসটা আলুটা রান্না করে নিয়েছি। আর এটা হচ্ছে অনেক আমি দেখেছি ইন্ডিয়ার যারা অনেকেই রান্না করে এরকম, বা হচ্ছে পাকিস্তানি কিছু রেসিপি আমি দেখেছিলাম এরকম হালকা একটু হলুদও দেয়, এতে করে তাদের বিরিয়ানি কালারটা একটু হলুদ হলুদে হয়। আমাদের বিরিয়ানিগুলো রান্না করলে যেরকম একটু কালচে কালচে টাইপের হয়, একটু সাদা থাকে এরকম না, কিন্তু ওদের বিরিয়ানিটা হলদে হলদে হয়। আর ওরা বাসমতি রাইস দিয়ে করে। তবে বাসমতি রাইসের চাইতে এই যে পোলাওয়ের চাল, যে চিনি গুঁড়া পোলাওয়ের চাল, এই চালটার ফ্লেভারটা ভালো। এটা দিয়ে রান্না করলে আমার কাছে টেস্ট লাগে, কারণ বাসমতি চালের কিন্তু নিজস্ব ফ্লেভার নাই, শুধু সাইজটাই একটু বড় বড় দেখতে সুন্দর লাগে আর কি। তো যাই হোক, তারপর ওরা জাফরান দেয়, আমার যেহেতু হলুদ দেওয়া আছে জাফরানের কালারটা ওই হলুদেই চলে আসবে। আর এই যে লাস্ট মুমেন্টে একদম উপর দিয়ে আরও কিছু ভাত দিয়ে, তারপর হচ্ছে এই যে পেঁয়াজের বেরেস্তা দিয়ে, তারপরে যেরকম যেরকম কাচ্চি বিরিয়ানির ইয়া আটা দিয়ে যে ডো তৈরি করে নিয়েছিলাম রুটি বানানোর মতো, সেটা পাতিলের চারপাশে লাগিয়ে দিয়ে ঢাকনাতে লাগিয়ে দিয়ে এটাকে দমে রাখবো। আর দমে রাখলেই কিন্তু এটা হয়ে যাবে। খুবই সহজ, খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। আমি কিন্তু ওই পেঁয়াজের বেরেস্তার তেলটা ব্যবহার করেছি, এজন্য আমার এক্সট্রা কোনো ঘি লাগে নাই, টেস্টটাও ভালো এসেছে। এক্সট্রা কোনো দামি মশলা বা কোনো কিছুই না, শুধু রাঁধুনির দুই প্যাকেট মশলা হলেই আপনারা হচ্ছে দেড় কেজির মতো চাল, এই যে দুই আড়াই কেজির মতো মাংস দিয়ে এরকম করে পাতিলে বিরিয়ানিটা রান্না করতে পারবেন। তো আমি বিরিয়ানিটা সুন্দর করে দমে দিয়ে দিয়েছি, আর নিচে একটা লোহার ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, ওটার উপরে দমে দিয়ে দিয়েছি, যেহেতু এই পাতিলটা পাতলা। আর এদিকে সে আয়ের মাছটা হাজব্যান্ডের জন্য আলু দিয়ে রান্না করতেছি, কারণ সে তো হচ্ছে বিরিয়ানি খাবে না, আর তার জন্য কখনো বিরিয়ানি রান্নাই করি না আমি কখনো। আর রান্না করলেও সে কখনো খায় না। ইভেন ঈদের দিন বা কোনো অনুষ্ঠানেও সে পোলাও বিরিয়ানি কোনো মাংস টাইপের কোনো জিনিস খেতে চায় না। ওই কোরবানির সময় কিছু একটু মাংস টাংস খায়, তারপরে হচ্ছে সে খায় না ওরকম, কারণ ডাক্তারের নিষেধ আছে। আর সে ভালোই স্বাস্থ্য সচেতন। তো সব মিলিয়েই হচ্ছে তার জন্য আমার একটা ঝামেলা করতেই হয়। আর এই বিরিয়ানিগুলো রান্না করা মূলত বাচ্চাদের জন্য এবং বাসা সবাই মোটামুটি আমার হাতের এই বিরিয়ানি পছন্দ করে। আর আপনারা কিন্তু সহজেই এই বিরিয়ানিটা কিন্তু সামনে কোরবানিতে রান্না করতে পারবেন। আপনাদের জন্য খুব সহজেই এই রেসিপিটা আমি শেয়ার করে দিলাম। কোনো প্রকার ঘি, তারপর হচ্ছে জাফরান, তারপর হচ্ছে জর্দার রং, কোনো কিছুই লাগবে না। হ্যাঁ, দেখেন কত সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। এটা তো উপরের অংশটা, হ্যাঁ, নিচের অংশটা আরও বেশি সুন্দর হয়েছে। দেখেন উপরের অংশটা যেতে নিচের অংশগুলো সুন্দর আর বেশি হয়েছে। দেখেন নিচের যে লেয়ারটা ওইটা একদম মাখনের মতো মানে ইয়াগুলো সেদ্ধ হয়েছে, চালগুলো ঝরঝরে, দারুণ ফ্লেভার, দারুণ টেস্ট। সবাই খেয়ে তো বাহ বাহ করছে, আর আমার প্রশংসায় সবাই ভেসে গেছে। নিজের প্রশংসা নিজেই করি, কি বলবো, নিজের ঢোল নিজেই পিটাই। মানে সত্যিকার অর্থে বাসার সবাই পছন্দ করে, খেয়ে রিভিউ দেয় আমাকে, বা আমি তো সব রিভিউ আপনাদের সাথে শেয়ার করতে পারি না, এই জন্য নিজেরটা মুখে মুখে বলে দিলাম। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে আপনারা ঈদে কিন্তু ট্রাই করবেন। হ্যাঁ, দেখেন মাংসগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। তো রেসিপিগুলো ঈদে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।